গত তিরিশে অক্টোবর বৃহস্পতিবারে রোম এয়ারপোর্ট দিয়ে চারজন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে, এরকম একটি খবর আমরা পেয়েছি সোশ্যাল মিডিয়ার কল্যাণে। এটা আসলে ইতালির পত্রপত্রিকায় এগুলো একটু খোঁজার চেষ্টা করেছিলাম। ইতালির কোনো পত্রপত্রিকায় আমার জানা মতে এরকম কোনো নিউজ আমি দেখিনি, চোখে পড়েনি। হয়তোবা আমার আমি যেভাবে খুঁজেছি সেটা সঠিক ছিল না বা আমার চোখে পড়েনি, নিউজটা আসেনি। তবে এটা সম্ভবত সত্য, ঘটনাটা সঠিক, কারণ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, যথেষ্ট গ্রহণযোগ্য ব্যক্তিরা এই খবরটি দিয়েছেন এবং বেশ কিছু বাঙালি পত্রিকায় এই খবরটা আমরা দেখেছি যে চারজন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। তারা কস্তুরায় গিয়েছিল, তাদের যে তারা যে আবেদন করেছিল, কাগজের যে আবেদন করেছিল, কিট ছেড়েছিল, যেভাবে যেভাবে তারা প্রসেসিং, সেই প্রসেসিংগুলো অনুসরণ করে ছেড়েছিল, তাদের কোনো রেজাল্ট আসছিল না। এজন্য তারা মূলত কস্তুরা গিয়ে খবর নেওয়ার জন্য গিয়েছিলেন। সম্ভবত আমরা এরকমটা জেনেছিলাম যে সাতজন গিয়েছিলেন, তিনজনের কোনো খবর এখনও পাওয়া যায়নি এবং চারজনকে ফেরত পাঠানো হয়েছে। আসলে ইতালি থেকে আপনারা সবাই জানেন যে সচরাচর কিন্তু বাঙালিদের বা বা অভিবাসীদের ফেরত পাঠানো হয় না। বড় ধরনের কোনো অকারেন্স না থাকলে বা কোনো ধরনের ক্লেম না থাকলে তাদের পাঠানো হয় না। আসলে এদের কেন পাঠানো হয়েছে, কি কি সমস্যা আছে তাদের কাগজপত্রে, এগুলো আসলে আমরা অনেকে জানি না, না জেনেই আসলে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছি। সুতরাং আমাদের যেটা সবচেয়ে বেশি উচিত হবে যে আমরা যেন কোনো ধরনের অকারেন্স না করি, আইনগুলো মেনে চলি। অন্যান্য যে অভিবাসীরা আছে, আপনারা দেখে থাকেন, যারা এখানে এসেছেন তারা বেশিরভাগ লোকই জানেন যে বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের অভিবাসীরা এখানে আছেন, তারা যথেষ্টভাবে পর্যাপ্ত আইনকে ফলো করেন না এবং আইনকে সম্মান করেন না। সে তুলনায় বাঙালিরা যথেষ্ট আইনকে সম্মান করেন এবং মেনে চলেন। কিছু আছে যারা মানে না, সেটা ভিন্ন কথা, কিন্তু আমাদের সকলেরই উচিত এই আইনকে শ্রদ্ধা করা এবং যে নিয়ম আছে নিয়মের মধ্যে থাকা। আশা করি তাহলে কারোরই এরকম কোনো সমস্যা হওয়ার কথা না। যাদের ফেরত পাঠানো হয়েছে, আসলে আমরা যদি সঠিকভাবে জানতে পারতাম আসলে কি কি সমস্যার কারণে তাদের ফেরত পাঠানো হয়েছে, সেটা আমাদের জন্য সবার জন্য ভালো হতো। আমার দৃঢ় বিশ্বাস যে তাদের হয়তোবা কোনো ধরনের সমস্যা আছে বা যে আইন, ইতালির যে আইন, যে সিস্টেম, সিস্টেমের বহির্ভূত ছিল কোনো ব্যাপার। এরকম জেনেছি যে যারা আবেদন করেছে, যে আমরা যে এজিলাম করি, আবেদন করি, এই আশ্রয়ের আবেদন, সেই আবেদনটা যথেষ্ট প্রক্রিয়া হয়নি, এরকম দু একজন আছে চারজনের, এবং আরও কিছু আছে যারা স্পন্সরে এসেছিলেন কিন্তু সময় মতো কাগজ তারা অ্যাপ্লাই করেনি, থাকার জন্য আশ্রয়ের জন্য অ্যাপ্লাই করেনি, বা যে মালিকের মাধ্যমে এসেছেন সেই মালিক তাকে রিসিভ করেননি। এ জাতীয় নানান ধরনের সমস্যা আছে।
আমাদের দৃঢ় বিশ্বাস যে আইনকে ফলো করবেন, আইনকে সম্মান করবেন। এরপরে যাদের যারা অবৈধ আছেন তারা কোনো ধরনের কোনো সমস্যা না হলে যে যে প্রক্রিয়ায় যে যারা আবেদন করেছেন, আশা করি কাউকে ফেরত যেতে হবে না। এবং যারা গিয়েছেন তারা কেন গিয়েছেন এটা যদি আমরা সঠিকভাবে জানতে পারি তাহলে আমাদের সকলের জন্য উপকার হবে। যদি কেউ জেনে থাকেন, কারো কাছে কোনো নিউজ থাকে, সঠিক নিউজ, সেটা আমাদের জানাবেন। ধন্যবাদ।